মার্চ মাসের এক তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটালে ফেস্ট অনুষ্ঠিত হচ্ছে। ছেলেমেয়েরা খুব উজ্জীবিত, তারা তো বিভিন্ন রকমের প্রমোশন করছে। আমি ছেলে মেয়েদের বললাম, ফেস্ট তো হবেই, এক তারিখ থেকে এগারোটা থেকে তোমাদের প্রোগ্রাম আরম্ভ হবে, মাঝে মাঝে আমাদেরকে স্টেজটা দিও। বিভিন্ন কোম্পানি আসছে। আমার কাছে যা রিপোর্ট, দেড়শোটি কোম্পানি আধুনিক যন্ত্রপাতি যেগুলি হেলথ সেক্টরে প্রয়োজন তেনারা নিয়ে আসছেন। দু হাজারের মতো গ্রামীণ যে হসপিটাল এবং নার্সিংহোম তেনারা আসছেন। মূল উদ্দেশ্য হচ্ছে ওনারা মাল বিক্রি করতে আসছেন, এনারা মাল কিনতে আসছেন। এই মাল বিক্রি এবং কেনার ক্ষেত্রে এটা তো নার্সিংহোমের মাল, এটা দেখে নেবে ডাক্তারবাবু, প্যারামেডিক্যাল স্টাফ এবং নার্সিং স্টাফ। আমাদের তিনশোর মতো ডাক্তারবাবু থাকছেন, ওনাদের সাথেও মিনিমাম পর্যায়ক্রমে সাতশো ডাক্তারবাবু আসছেন। এই মালগুলিকে তেনারা দেখে শুনে বুঝে নেবেন। এন্টারপ্রেনার যেনারা আছেন তেনারা কস্ট অ্যানালিসিস করবেন, সেই অনুসারে মাল কিনবেন। আমরা এই সমস্ত এন্টারপ্রেনারের কাছে আবেদন করেছিলাম। আমাদের polytechnic, I T I, B Ed, D Ed, B Tech ছেলেমেয়েরা আছে, জব উপযোগী। হ্যাঁ, তাদের স্কিল কিছুটা ঘাটতি আছে, কারণ এই ট্রেডে তারা পড়াশোনা করেনি বা স্কোপও নেই। এই একবারে এই জব রোলে তো কোনো এডুকেশন নেই, কিন্তু তাদের এডুকেশন আছে, স্কিলটা করিয়ে নিতে হবে। ওনারা সম্মত হয়েছেন। দুশোটির মতো পরীক্ষামূলকভাবে ওনারা ছেলে এই আমাদের বোলপুরের ক্যাম্পাসিং করে তুলবে। তাই এক তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত এনাদের ক্যাম্পাসিং হবে। আমরা একটা গুগল শিট দিয়েছি, যেনারা ইন্টারেস্টেড সেটা ফিল আপ করুন। পঞ্চাশটির মতো নার্সিংহোম ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে যেগুলো কর্পোরেট নার্সিংহোম তেনারা আসছেন তেনাদের মার্কেটিং করার জন্য, সঙ্গে ডাক্তারবাবুদের আনছেন। আমি চাইছি একটা গুগল শিট রেডিও করতে বললাম, দুরারোগ্য ব্যাধিতে যারা ভুগছেন গুগল শিটে রেডি করুন, আমাদের এখান থেকে ফোন করে নেবেন, আপনাদের রোগ দেখে কোন কোন ডাক্তারবাবু এই তিন দিনের মধ্যে কখন দেখবেন। এক হচ্ছে সাজেশন তো ভালো পাওয়া যাবে, তাই আবেদন জানালাম ইন্টারেস্টেড ব্যক্তিরা গুগল শিটটিকে ফিল আপ করুন, আর ফোন নাম্বার দেওয়া থাকবে, কোনো দরকার থাকলে ফোন করবেন। আমি প্রত্যেককে আবেদন করেছি যে সাংবাদিক বন্ধুদের আসার জন্য বিশেষ করে একটি প্ল্যাটফর্ম সাংবাদিকদের তৈরি হয়েছে, নামকরণ দেওয়া হয়েছে ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম। এনারা তাদের সংবাদ পরিবেশনের ক্ষেত্র হিসেবে বেছে নিয়েছেন ইউটিউব এবং ফেসবুক প্ল্যাটফর্মকে। এই প্ল্যাটফর্মে তেনারা চ্যানেল স্থাপন করেছেন। এই মুহূর্তে ফেসবুক এবং ইউটিউব যে প্ল্যাটফর্ম, এটা স্ট্রং প্ল্যাটফর্ম। এনারা কর্পোরেট স্টাইলে নেগেটিভ প্রচার করতেন এবং মার্কেট করতেন। তেনাদের আমি কনভিন্স করেছি, আপনারা আসুন, আমাদের এন্টারপ্রেনারদের সঙ্গে আলাপ আলোচনা করুন, নার্সিংহোম মালিকদের সঙ্গে আলাপ আলোচনা করুন, এনাদের প্রমোশন করুন। আপনারা সাড়ে পাঁচ লাখ মানুষ আছেন এবং আমাদের রাজ্যে কাজ না পাওয়া অথচ এই ধরনের স্কিল ছেলে মেয়ে প্রায় এক কোটি আছে। যৌথভাবে পজিটিভ বার্তার সিটি এর মাধ্যমে আপনারা কাজ করুন এবং পজিটিভ চিন্তাভাবনা মানুষের তৈরি হোক আর এই সমস্ত মালের প্রমোশন হোক। আমাদের চিন্তাভাবনা এই পজিটিভ কন্টেন্ট এবং ছবি প্রথম পজিটিভ বার্তা যে গ্রুপ আছে সেখানে ট্যাগ করুন, অ্যাপস আছে সেখানে আপনারা ট্যাগ করুন। ওই অ্যাপস থেকে আমরা ডাউনলোড করে আমাদের যে কেবল নেটওয়ার্ক আছে পজিটিভ বার্তা, তার মধ্য দিয়ে আমরা প্রচার করব। বিশেষ করে টিভি দেখে যে বাচ্চা ছেলেমেয়েরা এবং শান্ত থাকে, তাদের এই প্ল্যাটফর্মের নিচে বসিয়ে রাখবো। অর্থাৎ আপনার কেবল টিভিতে এই প্ল্যাটফর্ম মাধ্যমে প্রমোশন বলুন, পজিটিভ বার্তা বলুন, ছেলেটি দেখবে। ছেলেটি যদি এই পজিটিভ বার্তাটি দেখে, পজিটিভ মেন্টালিটি তৈরি হবে। আর আমাদের ক্ষেত্রে আরও একটা সুসংবাদ রয়েছে, এই প্ল্যাটফর্মের মাধ্যমে গোটা বাংলা জানতে পারবে যেখানে একটা শিল্পবান্ধব পরিবেশ আছে, এইখানকার বিভিন্ন যে সমস্ত হসপিটাল নার্সিংহোম আছে এগুলিতে রোগী ভর্তি করলে ভালো হয়। কারণ আমরা দেখেছি লাখো রুগী ভালো হলেও সেখানে কোনো খবর হয় না। একটা রুগী খারাপ হলে এই পাঁচ লাখ মানুষ সন্ধান করে, সেই ফুটেজটাকে দেখানোর চেষ্টা করে, এক কোটি মানুষ মজা করে এগুলোকে ভাইরাল করে। অতএব মানুষের তো শরীর, এইসব দেখে শুনে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার সম্বন্ধে একটা বিরূপ ধারণা আসে, তাই তারা বলে সাউথে যাব। হ্যাঁ, পরিকাঠামোর কিছুটা তফাৎ তারতম্য আছে, কিছুটা দুর্বলতা আছে।
সে দুর্বলতার কারণও বিশ্লেষণ করলে আপনারা বুঝবেন। সিয়ানে কেউ ডাক্তারি দেখাতে এলে সেভাবে দু হাজার টাকার মধ্যে আর সরকারি খরচে করব, কলকাতায় সেভাবে পঞ্চাশ হাজার টাকা এবং সরকারি খরচে করব, আর সাউথে গেলে সে যা পাঁচ লাখ টাকা খরচ হলো সে খরচ করতে ইন্টারেস্টেড হয়। যাই হোক, তাই জন্য তো আর ট্রিটমেন্টের তারতম্য ঘটতে পারে না। তাই অধিক বিনিয়োগ করানোর জন্য আমরা ব্যাংক, বিভিন্ন কর্পোরেট সেক্টর, বিভিন্ন মানুষ যাতে পার্টনারশিপে আসে সেই জন্য আহ্বান করেছি। আমরা এই আড়াই হাজার যে আমাদের নার্সিংহোম, বেসরকারি নার্সিংহোম, সেগুলো পরিকাঠামো এক বছরের মধ্যে ডেভেলপ করে নিতে চাইছি। এখানে অনেকগুলি মেডিকেল কলেজ হয়েছে, তাই পর্যাপ্ত পরিমাণে ডাক্তারবাবু, নার্স, প্যারামেডিক্যালের স্টাফ আছে। আমাদের মেন্টালিটি একটু পরিবর্তন করলে এই স্টেটেই সবাইকে দেখানো যাবে, সেই ভাবনার উপর মিডিয়া বন্ধুদের আমরা ডেকেছি, তেনারা যাতে এই সমস্ত মানুষজনের প্রোডাকশানকে এবং হসপিটালগুলোকে প্রমোশন করে। অবশ্যই প্রমোশন যখন করবে বিজনেস টার্মে তেনারাও পয়সা পাবেন। এটি কিভাবে পাবেন, কি পাবেন, এই ভাবনার উপরেই দাঁড়িয়ে আছে কল টু অ্যাকশন পজিটিভ বার্তার। এটা একটা কমার্শিয়াল প্ল্যাটফর্ম, সকলকে এই প্ল্যাটফর্মে অংশগ্রহণ করার জন্য বিশেষভাবে আবেদন জানাই, বিশেষ করে এই এক কোটি মানুষ এবং এই সাড়ে পাঁচ লাখ সকলের সহযোগিতায় পজিটিভ ভাইব তৈরি করা, শিল্প উপযোগী পরিবেশ তৈরি করা, বিশেষ করে এই মিডিয়া ভাইদের নিয়ে এবং আমার স্টুডেন্টদের নিয়ে এখানে সত্য করে ট্রিটমেন্ট ঠিকঠাক পাওয়া যায় সেটা তুলে ধরা এই সম্মেলনের আরেকটি অন্যতম উদ্দেশ্য। সকলের সহযোগিতায় আমরা এই কাজ সফলতার সঙ্গে করতে পারবো এ আশা আমি রাখছি। নমস্কার।